আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফুলকপি দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে কীভাবে রান্না করলাম আর থানকুনি পাতার ভর্তা করলাম। সব সময় তো আর ইয়া মাংস খাওয়া যায় না, মাঝে মাঝে সব ইয়া মাঝে মাঝে তো সবজি মাছ এগুলি তো খাওয়ার দরকার আছে, তাই না? তো আমি এই যে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলাম আর এই থানকুনি পাতার ভর্তা করলাম। তো আমি ফুলকপিটা এই যে কেটে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে আসলে আমি অনেক বাজার টাজার নিয়ে আসছি, তো নিয়ে নিয়ে এসে সব গোছায় টোছায় রাখছি, করছি। তারপরে আমি এখন এই যে ফুলকপিটা আলু টমেটো দিয়ে এই কপিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগছে, একদম শীতকালীন তরকারির মতো লাগছে খাইতে। মানে শীতকালীন তরকারির স্বাদ ইয়াতে, এখন বর্ষাকাল তো বর্ষাকালে পাওয়া গেছে, এত মজা লাগছে আসলে কপিটা। আমি সকালে বাজারে গেছি তো সকালবেলা সব তাজা তাজা পাওয়া যায়। তো এই যে আমি প্রথমে মাছটা হলুদ মরিচ মাখিয়ে নিছি, মাখিয়ে বেজে নিছি। তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি বেজে নিছি, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলি আর কি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপর আমি ইয়া দিয়ে দিব, ওই যে কপি আর আলুটা দিয়ে দিব, দিয়ে আর কি কষিয়ে নিব আবার সুন্দরভাবে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। এই যে কপিটা আমি দিয়ে দিছি, এখন কপিটা কষিয়ে তারপর আমি আর কি রান্না করবো। আর থানকুনি পাতার কথা তো নাই বলি, থানকুনি পাতাটা এত মজা লাগে খাইতে আমার কাছে। মানে যখন পেঁয়াজ দিয়া, শুকনা মরিচ দিয়া, সরিষার তেল দিয়া মাখায় আনি থানকুনি পাতাটা, ওইটা খেতে অসম্ভব মজা এই থানকুনি পাতাটা। তো এই যে তরকারিটা কষানো হয়ে গেছে, এবার আমি রুই মাছটা দিয়ে দিব, টমেটো দিয়ে দিব, টমেটো কাঁচামরিচ এগুলি দিয়ে দিব, পরে ধনিয়া পাতা দিব। সব কিছুর অনেক দাম, অনেক দাম। এই যে এই ফুলকপিটাও কিন্তু অনেক দাম দিয়ে আনছি, বাজারে কিচ্ছুর দাম কমে নেই, সব কিছুর দাম। এই যে আমি তারপরে পানি দিয়ে দিচ্ছি আর কি, পানি দিয়ে ডাকনা দিয়ে ডেকে আমি হওয়া অবধি অপেক্ষা করব আর কি। এই তরকারিটা চুলায় দিয়ে আর কি আমি এই যে কুটা বাছা করলাম, ওগুলি আর দেখাইনি আর কি, আমি বসে বসে কুটা বাছা করতেছি। তো এবার আমি এই যে তরকারিটা হয়ে গেছে, এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। তারপর ওইদিকে আমি ওই যে থানকুনি পাতাটাও বেছে নিব। এই যে ধনিয়া পাতাটা দিয়ে দিছি, এই ধনিয়া পাতাগুলিও একদম তাজা তাজা, তো একদম গ্রান ভালোই লাগছে। দুপুরে আমি খাওয়ার পরে আর কি বয়েস দিলাম, আমি বয়েস দিছি সন্ধ্যায়, তরকারি তো রাঁধছি আমি দুপুরে, দুপুরে খাইছি। তো এই যে তরকারিটা আমার হয়ে গেল।
এই যে কেমন লাগলো তরকারিটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার আবার ওই যে সবসময় মাংস এসব খাইতে আবার এত ভালো লাগে না, আসলে আমি একটু হেলদি মানুষও, অনেক হেলদি মানুষ আমি, ওই জন্য এই তরকারি আমার কাছে ভালো লাগে, তরকারি ভর্তা এইসবই আমার কাছে ভালো লাগে খাইতে। এই যে তরকারিটা আমি দেখাইলাম আর কি, এই যে কেমন লুক আসছে, মানে খুব সুন্দর হয়েছে কিন্তু তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা লাগছে। আর এই পাশে এই যে থানকুনি পাতাটা, ঢাকা শহরে এগুলি কিন্তু গ্রামের বাড়িতে মানুষ টোকাই নেয়, আর ঢাকা শহরে কিনা। এই আমি চার মো চার আঠি নিছি, এই যে চিকনা চিকনা চার আঠি নিছি, এটাই কিন্তু অনেক দাম ছিল, অনেক দাম ছিল। তা আমি একা খাইছি আর কি, আমার ছেলে বাসায় ছিল না, একা একা খাইছি আর কি, এর জন্য অল্প একটু হয়েছে, অল্প একটুই আমি ভর্তা বানাই আমি খেয়ে ফেলছিলাম। ঢাকা শহরে সব কিছুর দাম আর সব কিছুই কিনা, মাগনা কোনো কিছু নাই। তো এই যে আবার আমি পেঁয়াজ কুচি দিলাম, থানকুনি পাতা দিলাম আর চিলি ফ্লেক্স দিলাম। এটা আর কি ওই যে শুকনা মরিচ টেলে আর কি গুঁড়া করা, শুকনা মরিচ টেলে গুঁড়া করা আমার। তো এবার আমি এই যে পেঁয়াজ কুচিটা লবণ দিয়ে ভালোভাবে এটাকে ডলে নিব। তারপরে এই যে পাতাটাকে ভালো করে ডলে নরম করে নিয়ে তারপর সরিষার তেল দিব, দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। এই যে এই ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। এই যে এটারে ইয়া শাসনিও বলে, থানকুনি পাতার শাসনি। এই যে এবার আমি পিরিচে নিয়ে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।